আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি যে ভালো আছেন। আপনি কীভাবে দেখবেন যে আপনি আজকে কত ঘন্টা মোবাইল টিপছেন এবং কোন কোন সফটওয়্যারে কত মিনিট সময় ব্যয় করছেন, তার জন্য সরাসরি চলে আসবেন মোবাইল স্ক্রিনে। আসার পরে চলে আসবেন সেটিংসে। সেটিংসের উপর ক্লিক করা মাত্রই এখানে নিয়ে আসবে। স্ক্রল করে নিচের দিকে আসবেন, তারপরে লেখা আছে যে ডিজিটাল ওয়েলবিং, এটার উপরে ক্লিক করবেন। তারপরে এই দেখাচ্ছে যে আপনি কত ঘন্টা আজকে মোবাইল টিপছেন। দেখেন আজকে কত ঘন্টা মোবাইল দেখছেন। যদি এখন আপনি দেখতে চান যে আপনি কত ঘন্টা কোন কোন সফটওয়্যারে কত মিনিট সময় ব্যয় করছেন, তার তখন এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করা মাত্র আপনাকে নিয়ে আসবে এই জায়গায়। এখন আপনি দেখতে পাচ্ছেন যে আপনি কত ঘন্টা কোন সফটওয়্যারের পিছিয়ে ব্যয় করছেন। আমরা টিকটকের পিছিয়ে আজকে 1 ঘন্টা 32 মিনিট সময় দিয়েছি। এভাবে আপনি দেখতে পাবেন। তার আগের দিনকার যদি আপনি দেখতে চান তাহলে এই যে এই ক্লিক করেন এই জায়গায়, এই যে এটার উপরে ক্লিক করা আছে, তারপর আপনি এই জায়গায় ক্লিক করেন, এর উপরে দেখবেন আপনি গতকালকাটা দেখা। দেখুন এই যে 5 ঘন্টা মোবাইল টিপছি। এভাবে আপনি দেখতে পারেন। তো আপনি যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।